এই বড়দিনে যখন সারা পৃথিবী উৎসবে মেতে আছে, আলো জ্বলছে, গান বাজছে, তখন হয়তো আপনার মনের কোনো এক কোণে একটি গভীর শূন্যতা কাজ করছে। হয়তো আপনি ক্লান্ত, হয়তো আপনি কোনো উত্তর খুঁজছেন, অথবা হয়তো আপনি মনে মনে ঈশ্বরকে প্রশ্ন করছেন, ঈশ্বর, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? আজ এই মুহূর্তে স্বর্গের ঈশ্বর, যিনি নক্ষত্র মণ্ডলীকে তার জায়গায় স্থির রেখেছেন, তিনি আপনার নাম ধরে ডাকছেন। হ্যাঁ, আপনার নাম। তিনি এই বড়দিনে আপনাকে একটি বিশেষ বার্তা দিতে চান, এমন একটি বার্তা যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনি কি শুনতে প্রস্তুত? আগামী কয়েকটা মিনিট আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হতে পারে। তাই অনুরোধ, এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ ঈশ্বর আজ আপনার হৃদয়ের দরজায় কড়া নাড়ছেন। আসুন শুনি তিনি কি বলতে চান।
প্রিয় বন্ধু, বড়দিন মানেই আমাদের চোখে ভেসে ওঠে কেক, উপহার, সান্তাক্লজ আর আলোকসজ্জা। কিন্তু আমরা প্রায়শই ভুলে যাই যে বড়দিনের আসল নায়ক কে। বড়দিনের মূল অর্থ কোনো উৎসব নয়, এর মূল অর্থ হল সংযোগ, মানুষের সাথে ঈশ্বরের সংযোগ। আজ ঈশ্বর আপনাকে প্রথম যে কথাটি বলতে চান তা হল, আমি তোমাকে ভুলিনি। হয়তো এই বছরটা আপনার জন্য খুব কঠিন ছিল। হয়তো আপনি এমন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন যা আপনি কাউকে বলতে পারেননি। বালিশে মুখ গুজে কত রাত কেঁদেছেন তা কেউ দেখেনি, কিন্তু ঈশ্বর বলছেন, আমি দেখেছি। বাইবেল আমাদের মনে করিয়ে দেয়, যিশুর জন্মের সময় ইসরায়েলের অবস্থাও খুব একটা ভালো ছিল না। অন্ধকার, হতাশা এবং রোমানদের অত্যাচারের নিচে পিষ্ট সাধারণ মানুষ। ঠিক সেই অন্ধকারের মাঝেই ঈশ্বর তার পুত্রকে পাঠিয়েছিলেন। তিনি রাজপ্রাসাদে আসেননি, তিনি এসেছিলেন এক সাধারণ গোয়াল ঘরে। কেন জানেন? যাতে তিনি আপনাকে বলতে পারেন যে আপনার জীবনের সবচেয়ে নোংরা, অবহেলিত এবং অন্ধকারময় জায়গাতেও ঈশ্বর আসতে ঘৃণাবোধ করেন না। তিনি ইমানুয়েল, যার অর্থ ঈশ্বর আমাদের সাথে আছেন।
ঈশ্বর আপনাকে দ্বিতীয় যে বার্তাটি দিতে চান তা হল, ভয় পেও না। লূক দুই অধ্যায়ে আমরা দেখি, যখন স্বর্গদূতেরা মেষপালকদের কাছে সুখবর নিয়ে এলেন, তখন মেষপালকরা ভয়ে কেঁপে উঠেছিল। কিন্তু দূতেরা তাদের প্রথম কথাটিই বলেছিল, ভয় পেও না। আজ আপনার জীবনে কিসের ভয়? ভবিষ্যতের ভয়, অর্থনৈতিক সংকটের ভয়, নাকি প্রিয়জনকে হারানোর ভয়, নাকি একাকিত্বের ভয়? এই বড়দিনে ঈশ্বর আপনাকে মনে করিয়ে দিচ্ছেন, যেই ঈশ্বর নিজের একমাত্র পুত্রকে আপনার জন্য পৃথিবীতে পাঠাতে পারেন, তিনি কি আপনার ছোট ছোট প্রয়োজনগুলো মেটাতে পারবেন না?
রোমীয় আট অধ্যায় তার বত্রিশ পদে লেখা আছে, ঈশ্বর নিজের পুত্রকে পর্যন্ত রেহাই দিলেন না, বরং আমাদের সকলের জন্য তাকে মৃত্যুর হাতে তুলে দিলেন। তাহলে তিনি কি পুত্রের সঙ্গে আর সব কিছুও আমাদের দান করবেন না? আজ ঈশ্বর আপনার ভয়ের জায়গায় তার শান্তি স্থাপন করতে চান। তিনি বলছেন মথি এগারো অধ্যায় তার আঠাশ পদে, তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। এই বড়দিন আপনার জন্য বিশ্রামের দিন হতে পারে, যদি আপনি আপনার সব বোঝা যিশুর পায়ে নামিয়ে রাখেন।
তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটি হল, তুমি আমার কাছে অত্যন্ত মূল্যবান। পৃথিবী হয়তো আপনাকে আপনার যোগ্যতা, আপনার টাকা বা আপনার রূপ দিয়ে বিচার করে। হয়তো মানুষ আপনাকে বলেছে তুমি যথেষ্ট নও। হয়তো আপনি নিজেও আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ঘৃণা করেন। কিন্তু এই বড়দিনে ঈশ্বর আপনাকে আকাশের দিকে তাকাতে বলছেন। যিশু কেন এসেছিলেন? তিনি কি কোনো পর্যটক হয়ে পৃথিবী দেখতে এসেছিলেন? না, তিনি এসেছিলেন কারণ স্বর্গে আপনাকে ছাড়া ঈশ্বরের মন টিকছিল না। যোহন তিন অধ্যায় তার ষোলো পদটি আমরা সবাই জানি। সেখানে বলছে, ঈশ্বর মানুষকে এত ভালোবাসলেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করলেন, যেন যে কেউ সেই পুত্রের ওপরে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। এখানে মানুষ শব্দটির জায়গায় নিজের নাম বসান। ঈশ্বর আপনাকে এত প্রেম করলেন। যিশুর জন্ম হয়েছিল একটি মিশনের জন্য, আর সেই মিশনটি ছিলেন আপনি। গোয়ালঘরের সেই শিশুটি জানতেন যে একদিন তাকে ক্রুশে উঠতে হবে। আপনার পাপ, আপনার লজ্জা, আপনার ব্যর্থতা সব তিনি নিজের কাঁধে নেওয়ার জন্য জন্মগ্রহণ করেছিলেন। কেউ যদি আপনাকে ভালোবাসবে বলে নিজের জীবন দিতে প্রস্তুত থাকে, তবে আপনি কিভাবে নিজেকে মূল্যহীন ভাবেন? ঈশ্বর আজ আপনাকে বলছেন,
যিশাইয় ঊনপঞ্চাশ অধ্যায় তার ষোলো পদে,
দেখো, আমার হাতের তালুতে আমি তোমার নাম খোদাই করে রেখেছি, তোমার চারদিকের দেয়াল সব সময় আমার সামনে আছে। এই বড়দিনে আপনি হয়তো মানুষের কাছ থেকে অনেক উপহার পাবেন, আবার হয়তো কিছুই পাবেন না। কিন্তু মনে রাখবেন, আপনি নিজেই ঈশ্বরের কাছে সবচেয়ে বড় উপহার।
চতুর্থ বার্তাটি হল, তোমার জন্য একটি নতুন শুরু অপেক্ষা করছে।
বড়দিন বছরের শেষের দিকে আসে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে পুরাতন শেষ হয়ে নতুনের সূচনা হতে যাচ্ছে। পণ্ডিতরা যখন তারাটি দেখেছিলেন, তারা তাদের পুরনো স্থান ছেড়ে নতুনের সন্ধানে বেরিয়ে পড়েছিলেন। হয়তো আপনার অতীত আপনাকে তাড়া করে বেড়াচ্ছে। আপনি ভাবছেন, আমি এত ভুল করেছি, ঈশ্বর কি আমাকে ক্ষমা করবেন? আজ যিশু আপনাকে বলছেন, তিনি পৃথিবীতে এসেছিলেন পাপীদের ডাকতে, ধার্মিকদের নয়। গোয়াল ঘরটি ছিল নতুন শুরুর প্রতীক।
সেখানে কোনো আভিজাত্য ছিল না, কিন্তু সেখানে ছিল আশা।
বাইবেলে দুই করিন্থীয় পাঁচ অধ্যায় তার সতেরো পদে এক বৈপ্লবিক ঘোষণা রয়েছে, যদি কেউ খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়ে থাকে তবে সে নতুনভাবে সৃষ্ট হল, তার পুরনো সব কিছু মুছে গিয়ে সব নতুন হয়ে উঠেছে। ঈশ্বর আজ আপনাকে বলছেন, আপনার অতীতের খাতাটি ছিঁড়ে ফেলুন। আপনার পুরনো ভুলগুলো আপনাকে সংজ্ঞায়িত করে না। এই বড়দিন কোনো সাধারণ উৎসব নয়, এটি আপনার আধ্যাত্মিক নতুন জন্মের দিন।
যিশুর গোয়াল ঘরে যেমন মানব ইতিহাসের নতুন সূচনা হয়েছিল, আজ আপনার হৃদয়েও কি আপনি সেই নতুন সূচনার অনুমতি দেবেন, নাকি পুরনো বোঝা বয়েই বেড়াবেন?
প্রিয় দর্শক, ঈশ্বর আজ আপনাকে আরেকটি গোপন কথা বলতে চান, তা হল, আমি তোমার হৃদয়ে জন্ম নিতে চাই। দু হাজার বছর আগে যিশু বেথলেহেমে জন্মেছিলেন, এটা ইতিহাস। কিন্তু তিনি যদি আজ আপনার হৃদয়ে জন্ম না নেন, তবে এই বড়দিনের উৎসব আপনার জন্য অর্থহীন। বড়দিনের আসল সার্থকতা আলোকসজ্জায় নয়, ভালো খাবারে নয়। আসল সার্থকতা হল হৃদয়ের পরিবর্তন। যিশু আজ আপনার হৃদয়ের দরজায় দাঁড়িয়ে নক করছেন। তিনি জোর করে ভেতরে ঢুকবেন না। তিনি ভদ্র, তিনি নম্র, তিনি আপনার অনুমতির অপেক্ষায় আছেন। আপনি কি আজ বলবেন, প্রভু যিশু, আমার এই ছোট অপরিচ্ছন্ন হৃদয়ে এসো, এটাকে তোমার গোয়ালঘর বানাও? বিশ্বাস করুন, আপনি যদি আজ এই সিদ্ধান্ত নেন, তবে এটিই হবে আপনার জীবনের সেরা বড়দিন। আপনার একাকিত্ব ঘুচে যাবে, কারণ তখন আপনি জানবেন পৃথিবীর সব মানুষ আপনাকে ছেড়ে গেলেও ইমানুয়েল, ঈশ্বর আপনার সাথে আছেন।
আমি জানি আপনারা অনেকেই এখন জীবনের কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন। হয়তো কেউ হাসপাতালে, কেউ ঋণের দায়ে জর্জরিত, কেউ বা সম্পর্কের ফাটলে ভেঙে পড়েছেন। ঈশ্বর আজ বলছেন, আমার সন্তান, আমি সব ঠিক করে দেব, শুধু আমার ওপর বিশ্বাস রাখো। যিশুর জন্ম হয়েছিল অসম্ভবকে সম্ভব করার জন্য।
আপনার চোখের জল এই বড়দিনে বৃথা যাবে না। ঈশ্বর আপনার কান্নাকে আনন্দে পরিণত করবেন। এখন আমি আপনার জন্য একটি ছোট প্রার্থনা করতে চাই। আপনি যেখানেই আছেন, যদি সম্ভব হয় চোখ বন্ধ করুন এবং এই কথাগুলো হৃদয়ে ধারণ করুন। হে প্রেমময় পিতা ঈশ্বর, এই ভিডিওটি যে দেখছে, আমি তাকে তোমার হাতে সমর্পণ করছি। প্রভু, তুমি তার হৃদয়ের প্রতিটি ব্যথা, প্রতিটি না বলা কথা জানো। এই বড়দিনে তুমি তাকে স্পর্শ করো, তার একাকিত্ব দূর করো, তাকে এটা অনুভব করতে দাও
যে তুমি তার খুব কাছেই আছো।
প্রভু যিশু, আজ তুমি তার হৃদয়ে নতুনভাবে জন্ম নাও। তার জীবনের সব অন্ধকার দূর করে তোমার স্বর্গীয় আলো জ্বেলে দাও। তাকে শান্তি দাও যা বোঝার ক্ষমতার বাইরে। তার পরিবারকে আশীর্বাদ করো, তার অভাব দূর করো এবং তাকে নতুন আশা দাও। আমরা বিশ্বাস করি এই বড়দিন তার জীবনে অলৌকিক পরিবর্তন নিয়ে আসবে। যিশুর নামে চাই, আমেন।
প্রিয় বন্ধু, আপনি একা নন, ঈশ্বর আপনাকে ভালোবাসেন। মনে রাখবেন, বড়দিন মানে শুধু একটি দিন নয়, বড়দিন মানে সারা জীবন যিশুকে হৃদয়ে ধারণ করে বেঁচে থাকা। ঈশ্বর আপনাদের প্রত্যেককে এবং আপনাদের পরিবারকে এই বড়দিনে প্রচুর আশীর্বাদ করুন। শুভ বড়দিন, মেরি ক্রিসমাস।